আমাদের অষ্টম শ্রেণীর সহায়ক পাঠ যে পথের পাঁচালী, তার প্রথম অধ্যায়টা হয়ে গেছে আমাদের। পথের পাঁচালীটা তোমাদের জন্যে সামান্য অল্প জায়গায় পরিবর্তন করা হয়েছে এবং এই জন্যে পথের পাঁচালীর নাম না দিয়ে সেটাকে একটু পাল্টে দেওয়া হয়েছে ছোটদের পথের পাঁচালী। এর মধ্যে প্রথম অধ্যায় আমাদের সম্পূর্ণ। সেখানে প্রথম আমাদের অপুর সঙ্গে পরিচয় হয়। তো অপু তার বাবা হরিহর আর তার মা হচ্ছে সর্বজয়া। ওদের সঙ্গে পরিচয় কখন হলো? যখন তারা ওই মাঘ মাসের শেষ দিকে সরস্বতী পুজোর দিন বিকেলবেলায় নীলকণ্ঠ পাখি দেখতে গিয়েছিল। আর সেই সময় আমরা মোটামুটি অপুকে চিনেছিলাম একটু আধটু, যে অপু কেমন ছেলে। এরপর আমাদের দ্বিতীয় অধ্যায় শুরু হচ্ছে। দ্বিতীয় অধ্যায় কি আছে? সকালবেলা 8টা কি 9টা হরিহরের পুত্র আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে। সকালবেলায় 8টা বা 9টা মানে খুব বেলা কি? সকালবেলা যেরকম হয় আমরা 6:30 7টায় ঘুম থেকে উঠি, কেউ কেউ আমরা 6টায় উঠি, কিন্তু 8টা 9টা মানে সকাল। এবং ছোট ছেলেদের, একটু আগে যাদের সম্বন্ধে বলছিলাম কথা, তাদের তো পড়াশোনার কোনো ব্যাপার নেই। তারা কি করে? সকালবেলায় ঘুরে বেড়ায়, নালে নিজেরা খেলে আপন মনে। তো আমরা কি দেখতে পাচ্ছি, হরিহরের পুত্র কি করছে এই সকালবেলাটায়? হরিহরের পুত্র মানে অপু, ওই 5 বছরের বাচ্চাটি। ও আপন মনে রোয়াকে বসিয়া খেলা করিতেছে। রোয়াক মানে তোমরা জানো, রক বা রোয়াক। আগেকার দিনে বাড়ি মাটির বাড়ি হতো, তো মাটির বাড়িটার দেয়ালের পরে চারদিকে এক হাত দেড় হাত করে একটা বেদির মতো করা থাকতো চারদিকে, যাতে দেয়ালটা ইয়ে পায় আর কি, পড়ে না যায়, শক্তপোক্ত হয়। পরবর্তীকালে যখন পাকা বাড়ি তৈরি করা শুরু হলো, তখনও অনেকে ওই রীতিটাই রেখে দিল। অনেকেরই ঘরের ওই দেয়ালের পাশে এক দেড় হাত জায়গা, মোটামুটি এক হাত জায়গা রাখা থাকে, বেদির মতো করা থাকে, আমরা যেটাকে বলি ধাড়ি, তাই তো? সেই ধাড়িটাই হচ্ছে রোয়াক। কিন্তু হরিহরের মাটির ঘর, তার ওয়াকটাও মাটির, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তো সেইখানে বসে বসে হরিহরের ছেলে খেলা করছে। তো আমরা দেখতে পাচ্ছি যেটা, যে তাহার একটা ছোট টিনের বাক্স আছে, সেটার ডালা ভাঙা। বাক্সের সমুদয় সম্পত্তি, সমুদয় মানে সমস্ত, বাক্সের সমুদয় সম্পত্তি সে উপর করিয়া মেঝেতে ঢালিয়াছে। দেখো, আমরাও ছোট ছিলাম, আমি তো তোমাদেরকে বলেইছি যে আমি দিদির সঙ্গে একই সঙ্গে ক্লাসে ভর্তি হয়েছিলাম। ফলে দিদির বান্ধবী যারা ছিল তাদের খেলা কেমন খেলছে আমি দেখতাম, ঠিক আছে, আমিও তাদের খেলার সাথেই ছিলাম। আমি তো ছোট ভাই, ঠিক আছে, দুর্গার যেমন অপু, দিদি সেরকম আমি। তো দেখতাম কি, তোমাদের আছে কি না জানি না, আমার দিদির বা তার বান্ধবীদের পুতুল খেলার বাক্স থাকতো। আছে? আছে। তাহলে এটা হচ্ছে খেলনার বাক্স, মানে আমার খেলনাপাতি যাবতীয় জিনিস ওতে রাখা থাকে। আর ছোটদের নিজের সম্পত্তি বলতে ওইটাই, তাই তো? ওরা যে জামা কাপড় পরে সেগুলো ওদের সম্পত্তি নয়, সেগুলো বাবা মায়ের সম্পত্তি। ছিঁড়ে গেলে মা সেলাই করে দেবে, যদি খুব ছিঁড়ে যায় বেশি বাবা একটা এনে দেবেন। তো এগুলো নিয়ে ওদের মাথা ব্যথা নেই। এই জন্য দেখবে তোমাদের ছোটরা যারা তোমরা আছো, তারা খেলাধুলা করার সময় জামা নোংরা হচ্ছে না কোথাও ঘষা যাচ্ছে নাকি ছিঁড়ে যাচ্ছে, এদিকে তোমাদের কোনো চিন্তা ভাবনা থাকে না। অথচ বইটায় যদি একটুকু ধুলো পড়ে যায় তখন এভাবে ঝাড়বে কি, হ্যাঁ কি না, কারণ এইটা তোমার সম্পত্তি। তো ছোটদের ক্ষেত্রে সম্পত্তি হচ্ছে তার যেগুলো যেগুলো নিয়ে সে খেলাধুলো করে। তো এই যে আমাদের অপুর কি সম্পত্তি, সেগুলো একটা বিরাট সিন্ধুকে রাখা আছে। সেই সিন্ধুকটা কি না একটা ভাঙা টিনের বাক্স, যার ডালা ভাঙা। এখান থেকে একটা জিনিস আন্দাজ করতে পারছি যে অপুদের আর্থিক অবস্থা কিন্তু খুব ভালো ছিল না। তো এই হচ্ছে তার সম্পত্তি, সমস্ত সম্পত্তি সে ঢেলেছে। কি কি সম্পত্তি আছে আমরা এখনো জানি না। এখন আমরা জানব তার নিজের সম্পত্তি বলতে কি কি রয়েছে। একটা রং ওঠা কাঠের ঘোড়া, 4 পয়সা দামের।
যদিও তখন পয়সার দাম অনেক বেশি ছিল, তবুও এটা যে খুব দামি একটা খেলনা এটা আমরা বলতে পারি না। এখনকার ছেলে মেয়েদের কি সবই তো অটোমেটিক খেলনা, সবই ইলেকট্রনিক খেলনা, সবই ব্যাটারি চালিত খেলনা, তাই তো দাম অনেক বেশি। তো অপুর যে কাঠের ঘোড়াটা ছিল, একে তো সেটা সস্তা, তারপরে সেটা কি রং ওঠা, মানে অনেক পুরনো। আচ্ছা বলো তো, তোমাকে যদি একটা পুরনো খেলনা দেয়া হয় আর একটা নতুন খেলনা দেয়া হয়, তুমি কোনটা নেবে? নতুনটাই নেবে, নতুনই নেওয়ার ইচ্ছে হয়। তো অপুকে কিন্তু পুরনো খেলনা নিয়েই খেলতে হচ্ছে। আবার প্রমাণ হচ্ছে যে অপুদের আর্থিক অবস্থা ভালো ভালো নয়, ভালো ছিল না। আচ্ছা, তাহলে প্রথম ওর খেলনাটা কি? একটা রং ওঠা কাঠের ঘোড়া, যার দাম 4 পয়সা। আর কি আছে? একটা টোল খাওয়া টিনের ভেঁপু। ভেঁপু মানে বাঁশি। দেখবে কোন বাঁশিগুলোকে ভেঁপু বলে? যখন তোমাদের বিয়ে বাড়িতে বা অনুষ্ঠান বাড়িতে যখন তোমরা বাজনার দলকে ডাকো, তখন একজন দেখবে এর উপরে সোজা একটা বাঁশি বাজায় পুঁ করে, এইটার নাম হচ্ছে সানাই, ঠিক আছে? এইটার মতো দেখতে প্লাস্টিকের এক ধরনের বাঁশি মেলায় পাওয়া যায়, ঠিক আছে? সানাইয়ের মতো এত সুন্দর তোমার সুর হয় না, কিন্তু যে আওয়াজটা হয় সেটা আমাদের মজা লাগে, বাচ্চাদের মজা লাগে, প প প, ঠিক আছে?
কান ফাটিয়ে দেয়। হ্যাঁ,
দেখবে যে কোনো মেলায় বাচ্চারা যখন আসে বাবা মায়ের সঙ্গে, অধিকাংশ ক্ষেত্রে দেখবে একটা না একটা ওরকম বাঁশি থাকবেই তার হাতে, এবং মাঝে মাঝে সে প প করে বাজায় আনন্দ। তো এটা ওর একটা সম্পত্তি। কিন্তু আমি বললাম কি, মেলায় প্লাস্টিকের বিক্রি হয়, আর তখনকার দিনে মেলায় টিনের এরকম বাঁশি বিক্রি হতো। একটা কথা বলি, তখন টিনটা এতটা দামি হয়নি। টিন মানে কি? লোহার পাত। তো টিন বলতে আমরা টিন বলি, কিন্তু আসলে টিন একটা অন্য ধাতু, যেটা একটু দামি, সেটা আমরা ব্যবহার করি না। লোহা বা ইস্পাতের পাতকেই আমরা সাধারণভাবে টিন বলি। তেলের টিন, তেলের টিনটা কি দিয়ে তৈরি? টিন দিয়ে তৈরি না, লোহার পাত দিয়ে তৈরি। তো তখনকার দিনে এই যে লোহা নামক, মানে লোহার পাত নামক যে টিন, এটা তখনকার দিনে খুব একটা দামি ছিল না। আমরাও আমাদের ছোটোবেলায় দেখেছি বিস্কুট আসতো টিনের বাক্সে। এখন টিন দামি হয়ে গেছে, এখন বিস্কুট আসে কিসে? কার্ডবোর্ডের বাক্সে, তাই তো? বেবি ফুড, শিশু খাদ্য যেগুলো আমাদের সময় ছিল আমুল স্প্রে ইত্যাদি ইত্যাদি, সেইগুলো আসতো কিন্তু টিনের কৌটোয়। এখন তোমরা কি দেখতে পাও? রিফিল প্যাকে আসে। তাহলে তখনকার দিনে টিনের পুতুল, টিনের বাঁশি, টিনের বিভিন্ন রকম খেলনা কিন্তু পাওয়া যেত গ্রামের মেলায় সস্তাতে। তো অপুর একটা ভেঁপু আছে, বাঁশি, সেটা আবার কীরকম, তার অবস্থাটা টোল খাওয়া, মানে তেবড়ে গেছে। হ্যাঁ, তার মানে একটা পুরনো রংচটা কাঠের ঘোড়া আছে, আরেকটা টোল খাওয়া টিনের বাঁশি আছে, আর গোটা কতক কড়ি আছে। কি আছে? গোটা কতক কড়ি আছে। এতগুলো সম্পত্তি দেখলাম। এই যে কড়ি, কড়িও কোথায় পেল? এই কড়িগুলি সে মায়ের অজ্ঞাত সারে লক্ষ্মী পূজার কড়ির চুপড়ি হইতে খুলিয়া লইয়াছিল। অজ্ঞাত সারে মানে অজান্তে, মানে মা জানে না, মাকে লুকিয়ে, মায়ের অজ্ঞাত সারে মানে মাকে লুকিয়ে। এবার লক্ষ্মী পুজোর চুপড়ি, সেটা হচ্ছে কি, তোমাদেরও দেখবে ঘরে হয়তো এখনো আছে, যে একটা ঘট, ছোট্ট মতো একটা ঘট, তার গায়ে ওই গোবর দিয়ে কড়ি সাটানো থাকে, তার ভিতরে ধানও থাকে, তার ভিতরে কিছু কড়িও রাখা থাকে। এটাকে আমরা লক্ষ্মী হিসেবে ঘরে রাখি। তো এই কড়িগুলোর উপর একটু লোভ ছিল, এগুলো একটা খেলার বস্তু। ও কি করেছে, মাকে না জানিয়ে কয়েকটা নিয়ে নিয়েছে। এবার কি হয়েছে, আমি যদি কোনো কিছু চুরি করি, জিনিস না বলে নেওয়া মানে তো চুরি করা, এবং এটা একটা শিশু থেকে শুরু করে সবাই জানে, ও দু চারজন হাই প্রোফাইল ব্যক্তি বাদ দিয়ে সবাই জানে যে না বলে পরের দ্রব্য নিলে চুরি করা হয়। এটা তাহলে চোরাই মাল কি করে চোর? সবসময় লুকিয়ে লুকিয়ে রাখে।
ধর তীর্থঙ্কর আমার একটা বই ঝেড়ে দিয়েছে লাইব্রেরি থেকে, মনে করো। এবার আমি যদি তীর্থঙ্করকে মানে ওদের পাড়ার কাউকে বলি যে আজকে আমি তীর্থঙ্করদের ঘর যাব ওর বাবার সঙ্গে দেখা করতে, এমনি যাব, এই খবরটা পাওয়া মাত্রই তীর্থঙ্কর কি করবে? আগে ওই বইটি লুকিয়ে দেবে। ওইটি লুকিয়ে দিয়ে তারপরে দরকার হলে ঘর থেকে বেরিয়ে অনেকটা আসবে, স্যার কোথায় এসেছিলেন? হ্যাঁ স্যার আমাদের ঘর চলুন স্যার, কি ঠিক কি না? তো এটা হচ্ছে চুরি মনস্তত্ত্ব, যে চোরাই মাল সবসময় লুকিয়ে রাখতে হয়। তো এই যে সে মায়ের অজ্ঞাতসারে মাকে লুকিয়ে লক্ষ্মী পূজার কড়ি চুপড়ি হইতে কড়িগুলি খুলিয়া লইয়াছিল। তারপরে দেখো, ও পাছে কেহ টের পায় এই ভয়ে সর্বদা লুকাইয়া রাখে, কেউ যেন টের না পায়, কেউ যেন দেখতে না পায়। আর কি ছিল? একটা 2 পয়সা দামের পিস্তল, কতকগুলো শুকনো নাটা ফল। এই নাটা ফলটা যে কি ফল আমি জানি না, তবে দেখতে ভালো।
দেখেছেন?
না, এখানেই পড়ছি আমি। দেখিতে ভালো বলিয়া তাহার দিদি কোথা হইতে অনেকগুলি কুড়াইয়া আনিয়াছিল, কিছু তাহাকে দিয়াছে, কিছু সে নিজের পুতুলের বাক্সে রাখিয়া দিয়াছে। আমার মনে হয় আমরা যেটাকে কাঁচমল্লা ফল বলি না, কাঁচমলা ফল, ওই যে লাল লাল ফল, আর হ্যাঁ, আর উপরটায় কালো রঙের একটু ছোপ, সম্ভবত ওইটা নাটা ফল।
কাঁচমোলা। হ্যাঁ স্যার, কাঁচের মতো।
তো আমরাও ছোটোবেলায় হ্যাঁ দিদির পুতুলের বাক্সে আমরা রাখতাম। আর পুতুল তৈরি করার সময় মাটি যখন পুতুল করতাম ওইগুলো সুন্দর চোখ হতো। তো এগুলো দেখতে সুন্দর বলে দুর্গা, মানে ওর দিদি, এখনও নামটা জানি না আমরা, কিন্তু আমরা পরে জানবো যে এর নাম দুর্গা। তো দুর্গা কিছু কুড়িয়ে এনেছিল, তার মধ্যে কত নিজে রেখেছে, আর দুর্গা ভাইকে ভীষণ ভালোবাসে, ভাইকেও কিছু দিয়েছে। ভাইটা আমার বোকা বোকা, ঠিক আছে দেয়া যায়, ঠিক আছে, আজ এই পর্যন্তই।